Amar Khabor.
পাথর ব্যবসায়ী খুনের ঘটনায় চার দুষ্কৃতী গ্রেপ্তার। বীরভূমের আদিবাসী পাথর ব্যবসায়ীকে শুট আউটের ঘটনায় রামপুরহাট থানার পুলিশ চার দুষ্কৃতীকে গ্রেপ্তার করল। ধৃত ব্যক্তিদের বিভিন্ন এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। এদের ধৃতদের রামপুরহাট আদালতে তোলা হয়। প্রসঙ্গত, রবিবার আনুমানিক বেলা এগারোটা নাগাদ বীরভূমের রামপুরহাট থানার শালবাদরা পাথর শিল্পাঞ্চল এলাকায় নিরসা গ্রামে একটি পেট্রোল পাম্পের সামনে একটি দোকানে বসেছিলেন রামপুরহাট থানার সুলুঙ্গা গ্রামের এক পাথর ব্যবসায়ী সুদীপ বাসুকি। পাথর ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি মারে দুষ্কৃতীরা। গুলিতে ঘটনাস্থলে মৃত্যু হয় আদিবাসী পাথর ব্যবসায়ী সুদীপ বাস্কির। এই ঘটনায় তদন্ত শুরু করে রামপুরহাট থানার পুলিশ। চারজনকে গ্রেপ্তার করে। মৃত পাথর ব্যবসায়ীর এলাকার চারজন দুষ্কৃতী এদিন রামপুরহাট আদালতে তোলা হয়। রামপুরহাট আদালতে দশ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। এই খুনের পিছনে আর কেউ আছে কিনা তা খতিয়ে দেখছে রামপুরহাট থানার পুলিশ।
শুট আউটের ঘটনায় কজনকে গ্রেপ্তার করা হয়েছে?
চারজন।
তাদের কি কি নাম এবং বাড়ি কোথায়?
তাদের প্রত্যেকেরই বাড়ি একই গ্রামে। আলদিন বাস্কি একজন, দু নম্বর রাজেন টুডু ওরফে মন্টু, তিন অক্ষয় মৃধা, চার নম্বর হচ্ছে অমিত টুডু ওরফে গেনা।
এদেরকে কোথায় থেকে ধরেছে?
এদেরকে এরা অ্যারেস্ট হয়েছে, সোর্স ইনফরমেশান পেয়েছিল, রেড করে তাদেরকে পার্সন ফ্রম শালবাদরা ভিলেজ।
এই মৃত যে ব্যবসায়ী তার সাথে এদের সম্পর্ক কি?
এখন পর্যন্ত সম্পর্কের ব্যাপারটা কিছু আসেনি, তবে সম্ভবত একই গ্রামের এবং আরও ইনভেস্টিগেশন চলছে, কে কে আছে না আছে সেগুলো দেখা হবে।
আদালত কি রায় দিল আজ?
আদালত রায় police ten days police custody চেয়েছিলেন, সেটা হ্যাঁ চারজনেরই দশ দিনে অ্যালাউ করেছেন।
চারজনেরই। এই খুনের কিছু কারণ উঠে আসছে, কি কারণ?
এখন পর্যন্ত সেরকম কিছু রিফ্লেকশন নাই, তবে খুব তাড়াতাড়ি সেটা প্রকাশ হবে যে কী কারণে করেছেন। উনি প্রত্যেক দিনের মতো সেদিনও গেছেন তার labour payment, machinery, others worker যারা আছে তাদের পেমেন্ট করার জন্য, এবং যখন তিনি চায়ের দোকানে বসে এই পেমেন্টগুলো করতেন তখনই ওখান থেকে অপোজিট সাইড থেকে দুজন এসে মোটরসাইকেলে এসে তাকে শ্যুট আউট করে।
এই খুনের চারজন আছে না আরো মাথা কেউ আছে?
সেটা ইনভেস্টিগেশন চলছে, আরও অনেকেই থাকতে পারে,
ব্যবসায়িক কোনো কারণ আছে এই খুনের পেছনে?
মেবি হতে পারে
অর্থের কোনো লেনদেনের বিষয়?
কোনো বিষয় আছে, সেটা এখন এই মুহূর্তে ফার্স্টলি বলা যাবে না, কারণ ওটা আরও ইনভেস্টিগেশনে দরকার আছে। সেই ইনভেস্টিগেশনে পুলিশ অনেকটাই পৌঁছে গেছে।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।